কত সুন্দর পাঁপড়টা উঠে যাচ্ছে দেখুন, পাঁপড়টা পাতলা হয়েছে দেখুন। জাস্ট তেলের মধ্যে পাঁপড়গুলো এরকম দিতে হবে আর তুলে নিতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে। অল্প করে দিয়ে এইভাবে পিছন দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবো, দিয়ে গোল করে নেব পাঁপড়টা আর বড় করে নেব। আর পাঁপড়টা কত সুন্দর নরম হয়েছে সেটা আপনারা দেখুন, একদম মুচমুচে হয়েছে, তুলোর মতো, দেখুন তুলোর মতো যেন ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র এক বাটি চালের গুঁড়ো দিয়ে এক ঝুড়ি পাঁপড়। বন্ধুরা, এই রেসিপিটা কতটা সহজ সেটা যদি আপনারা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই পাঁপড়গুলোকে বানিয়ে কিন্তু আপনারা সারা বছর ধরে সংরক্ষণও করে রাখতে পারবেন। তাহলে আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে ইনস্ট্যান্ট চালের পাঁপড় বানানোর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর তার সাথে নিয়েছি এক গামলি জল। দেখুন, এই আজকের পাঁপড়টার জন্য কিন্তু এই জলের পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট, তাই আমি জলটা কতটা পরিমাণে দিচ্ছি আর কী কী পর্যায়ে দিচ্ছি সেটা কিন্তু আপনারা অবশ্যই করে লক্ষ্য রাখবেন। প্রথমেই আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো, আর এটা কিন্তু আমি কড়ার মধ্যেই নিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু সম্পূর্ণ উনান ছাড়াই করতে হবে, আগে থেকেই বানিয়ে নিতে হবে। আর এবারে আমি এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেব জল। আর আমার কিন্তু এই এক বাটি চালের গুঁড়োর জন্য আজকের মোট পরিমাণ জল লাগবে দশ বাটি, তাই জলটা কিন্তু আমি ধাপে ধাপে দেব। প্রথমে আমি এখানে পাঁচ বাটি জল দিয়ে দেব। পাঁচ বাটি জল দিয়ে দিলাম, আর এটা কিন্তু নর্মাল জল। এবার আমি খুব ভালো করে গুলে নেব জলের সাথে চালের গুঁড়োটাকে। আর এখানে বলে দিই, আপনারা কিন্তু যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। আর নর্মাল ঠান্ডা জলে কিন্তু চালের গুঁড়োটা খুব ভালোভাবে মেশানো হয়ে যায়। আর উনানে কাজটা করলাম না, তার কারণ হলো উনানে দিয়ে যদি চালের গুঁড়োটা জলের সাথে মেশানো যেত বা গরম জলে যদি চালের গুঁড়ো দেওয়া যেত তাহলে চালের গুঁড়োটা খুব তাড়াতাড়ি নিচ থেকে মোটা হয়ে যেত। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা উনানে বসিয়ে দেব।
উনানের জালটাকে কিন্তু মাঝারি আঁচে রেখে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে চালের গুঁড়োটা কিন্তু তলা থেকে মোটা হয়ে যাবে। তার জন্য এইভাবে অনবরত নাড়তে হবে। আর এই পাঁপড়টা কিন্তু অনেক কম খরচে অনেকটা পরিমাণে পাঁপড় বানিয়ে কিন্তু সারা বছর ধরে বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আমি আজকে একসাথে কিন্তু পুরো জলটা দিলাম না, তার কারণ হলো আপনারা যদি একসাথে জল দিতে চান তাহলে দিতে পারেন, দিয়ে যদি পাঁপড়টা বানান তাহলে দেখবেন পাঁপড়টা শুকনো করার পর কিন্তু ফেটে যায়। আর যদি এরকম ধাপে ধাপে জল দিয়ে পাঁপড়টা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পাঁপড়টা ফাটে না, একদম ভালোভাবে গোটা গোটা হয়ে থাকে। জাল দিতে দিতে কিন্তু চালের গলাটা দেখুন আমার অনেকটা কিন্তু মোটা হয়ে গেছে, বেশ অনেকটা মোটা হয়ে গেছে। এই দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও তিন বাটি জল। আমি আগেই বলেছি পাঁপড় বানানোর জন্যই জলের পরিমাণটা কিন্তু মেন। এরকম ধাপে ধাপে জল দিয়ে আর নেড়ে নেড়ে যদি চালের গুঁড়োটাকে ভালো করে সেদ্ধ করে পাঁপড়টা বানানো যায় তাহলে পাঁপড়টা কিন্তু একদম পারফেক্ট হবে। আবারও আমি এইভাবে নাড়তে থাকবো। আর একটু পাতলা হয়ে গেল দেখুন, এই দেখুন। আবারও নেড়ে নেড়ে আমি একটু মোটা করে নেব। আবারও কিন্তু গোলাটা আমার অনেকটাই মোটা হয়ে গেছে, এই দেখুন। আর এটাই আমার জল দেওয়ার একদম শেষ ধাপ। এবার আমি বাকি যে দু বাটি জল রয়েছে দু বাটি জল দিয়ে দেব। আমি আপনাদেরকে সেজন্য একটাই কথা বলবো যে জলটা কিন্তু আপনারা এইভাবে ধাপে ধাপে দিয়ে চালের গোলাটা কিন্তু রেডি করে নেবেন, তাতে পাঁপড়টা অনেকটা ভালো হবে, এমনকি সারা বছর ধরে রেখেও দিতে পারবেন। আর শুকনো করার পর তো ফেটে যাবে না, একদম গোটা গোটা থেকে যাবে। আর এখনই দেখুন কড়ার ধারে ধারে কিন্তু পাঁপড় পাঁপড় তৈরি হয়ে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন। আর একটু আমি জাল দিয়ে মোটা করে নেব, কারণ জল দেওয়ার পর কিন্তু গলাটা অনেকটা পাতলা হয়ে গেছে। যত এইভাবে জাল দেওয়া হবে তো কড়ার ধারে ধারে পাঁপড়ের মতো তৈরি হয়ে যাবে, একদম স্বচ্ছ একটা গলা তৈরি হয়ে যাবে। দেখুন চালের গোলাটা আমার কতটা মোটা হয়ে গেছে, দেখুন একদম পাঁপড়ের জন্য কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর যখন এরকম লাস্ট পর্যায়ে চলে আসবে আর গোলাটা এরকম মোটা হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে লবণটা দিয়ে দেবেন। আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। আর এই সময় লবণের পরিমাণটা একটু কম রাখবেন, কারণ পাঁপড়টা শুকোনোর পর তখন কিন্তু লবণটা বেশি মনে হবে, তার জন্য পরিমাণ মতো ভেবেচিন্তে লবণটা দিয়ে দেবেন।
আবার আমি একটু এইভাবে নেড়ে নেব। তবে এই গোলাটাকে কিন্তু অনর্গল এইভাবে নাড়তে হবে, অনবরত একটু কষ্ট করে এইভাবে নাড়তে হবে, তা না হলে নিচের দিকটা মোটা হয়ে যাবে আর ওপরটা জল জল থেকে যাবে। পাঁপড়ের জন্য চালের গোলাটা একদম পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন দেখুন, পুরো কড়ার চারি সাইডটা কিন্তু একদম পাঁপড়ের মতো স্বচ্ছ পাতলা একটা সর পড়ে গেছে পুরো কড়ার চারি সাইডটা। আর যে চামচটা দিয়ে দেখবেন সেই চামচটা এইভাবে উল্টো পিঠ দিয়ে এরকম তুলে নেবেন, দেখবেন চামচের পিছন দিকটাতে এরকম একটা পাতলা লেয়ার পড়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে চালের গলাটা একদম পারফেক্ট রয়েছে। এবার কিন্তু আমি কড়াটা নামিয়ে নেব। কড়াটাকে ভালোভাবে ধরে নিয়ে কিন্তু এইভাবে আস্তে করে ঢেলে নিতে হবে একটা গামলির মধ্যে। যেহেতু এটা গরম থাকে তাই এই কাজটা কিন্তু খুব সাবধানে করবেন। আর কতটা চালের গোলা তৈরি হয়েছে দেখুন, পুরো গামলি ভর্তি হওয়ার মতো হয়ে গেছে। এবার কিন্তু চালের গোলাটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তার জন্য আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো। এইভাবে নাড়লে কি হবে, চালের গোলাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর তলা থেকে কিন্তু বসে যাবে না। আপনারা চাইলে কিন্তু পাঁপড়টাকে এরকম নর্মালভাবে বানিয়ে নিতে পারেন, মানে যেমন সাদা রয়েছে এইভাবে সাধারণ অবস্থায় বানিয়ে নিতে পারেন। আবার চাইলে কিছু মশলা অ্যাড করতে পারেন। আমি এখানে পাঁপড়ের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তার জন্য আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা দুটোকে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে আর কালো জিরে। এগুলোকে এখন আমি এই গলার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে আমি একদম ঝুড়ে ঝুড়ে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে নাও দিতে পারেন বা কোনো একটা বা দুটো স্কিপ করতে পারেন, আবার সবগুলো দিয়ে দিতে পারেন। তবে এই মশলাগুলো দিয়ে পাঁপড় বানালে কিন্তু পাঁপড়ের স্বাদটা খুব অসাধারণ হয়। এবার আমি খুব ভালো করে এইভাবে নাড়তে থাকবো, যাতে এই মশলাগুলো এক জায়গায় না জমে যায়, চারিদিকে যেন সমানভাবে হয়। এইভাবে ভালো করে আমি নাড়তে থাকবো, এতে করে গলাটাও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই দেখুন সব দিকে কিন্তু সমানভাবে মশলাটা পড়েছে। আর গলাটা দেখছেন, গলার ঘনত্বটা দেখুন, একদম পাতলাও না আবার মোটাও না। বেশি মোটা হয়ে গেলে কিন্তু আবার পাঁপড়টা ভালো হবে না, তখন মোটা মোটা হয়ে যাবে। পাঁপড়গুলোকে শুকনো করার জন্য আমি ছাদে চলে এসেছি। আর ছাদের মধ্যে একটা সাদা পেপার বিছিয়ে নিয়েছি, দেখুন বেশ বড় দেখে পেপারটা বিছিয়েছি। এবার আমি পেপারের মধ্যে একে একে পাঁপড়গুলোকে দিয়ে দেবো। আর যখন আপনারা পাঁপড়গুলো বানাবেন না, একটু রোদ্দুর দেখে বানাবেন, কারণ যেহেতু রোদ্দুরে শুকনো করতে হবে পাঁপড়গুলো, তাই রোদ্দুরটা থাকলে একদিনে কিন্তু খুব ভালোভাবে পাঁপড়গুলো শুকনো হয়ে যায়। আজকের কিন্তু খুব চড়া রোদ্দুর দিয়েছে, সেজন্য ছাদে এলাম। ছাদে পাঁপড়গুলো দিলে কি হবে, একদিনে রোদ্দুরেই শুকনো হয়ে যাবে। আর এবার আমি চামচে করে করে নিয়ে নেব।
আর এইভাবে পেপারের ওপরে আমি অল্প করে দিয়ে এইভাবে পিছন দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব, দিয়ে গোল করে নেব পাঁপড়টা আর বড় করে নেব। যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটা পাতলা করে দেবেন। শুকনো হয়ে গেলে কিন্তু পাঁপড়গুলো খুব ভালোভাবে উঠে আসবে। একটু ছাড় করে দেবেন, দিয়ে এইভাবে জাস্ট ঘুরিয়ে নিতে হবে। কত সুন্দর গোল হয়ে যাচ্ছে দেখুন। আর পাঁপড়গুলো রোদ্দুরে দিতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে এইভাবে বানাতে খুব মজা হয়। আমি বেশ বড় বড় করছি, পাতলা করে দিচ্ছি। এখানে আমার এক চামচের একটু কম দিচ্ছি, তাতে এত বড় বড় পাঁপড় হয়ে যাচ্ছে। আপনারা চামচের মাপটা দেখে নেবেন, আর যার যেমন পছন্দ সেভাবে বানাবেন, বড় ছোট মাঝারি। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর লাল সবুজে তো ধনে পাতার লঙ্কাটা দেওয়ার জন্য পাঁপড়টা দেখতে বেশি ভালো লাগছে। পুরো পেপারটা আমার ভর্তি হয়ে গেছে পাঁপড়টা। দেখুন কতগুলো পাঁপড় হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, অনেকগুলো পাঁপড় হয়ে যাবে। আর আজকে এরকম রোদ্দুরে দিয়ে চলে গেলাম। আশা করছি আজকে সারাদিনের রোদ্দুরে পাঁপড়গুলো শুকিয়ে যাবে। আমি বিকেল বেলাতে এসে দেখাবো পাঁপড়গুলো শুকানোর পর কেমন হয়েছে। বিকাল হয়ে গেছে, প্রায় সারা দিন কিন্তু রোদটা পেয়ে গেছে। পাঁপড়গুলো কত সুন্দর শুকনো হয়ে গেছে দেখুন, মানে পুরো পাঁপড়ের কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর দারুণ একটা কালার এসছে। আর একদম যেন মনে হচ্ছে প্লাস্টিকের সাথে মানে পুরো সেট হয়ে গেছে, এত পাতলা হয়েছে পাঁপড়গুলো, প্লাস্টিকও পাতলা, তার জন্য মনে হচ্ছে সেট হয়ে গেছে, তোলা যাবে না। কিন্তু দেখুন শুকনো হওয়ার পর পাঁপড়ের ধারগুলো কিন্তু একটু করে উঠে উঠে গেছে প্লাস্টিক থেকেই। দেখুন যেমন এই একটু ছেড়ে গেছে, এরকম প্রায় প্রত্যেকটা পাঁপড়ের গায়ে গায়ে ছেড়ে গেছে প্রত্যেকটা। তাহলে সেই যেদিকটা ছেড়ে গেছে সেদিকটাকে ধরে এইভাবে আস্তে করে যদি তোলা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পাঁপড়টা উঠে আসবে। এই দেখুন এখন যেমন প্লাস্টিকের গায়ে জড়িয়ে আছে, এইভাবে আস্তে আস্তে তুলতে থাকলে পুরো পাঁপড়টা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। তবে একটু লক্ষ্য রাখতে হবে, যেহেতু পাঁপড়টা ভীষণ পাতলা তাই ধারগুলো যেন ভেঙে না যায়।
সেটা খেয়াল রেখে একটু সাবধানে তুলে নিতে হবে, তবে খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। আর পাঁপড় যত পাতলা হবে তত কিন্তু ভালো হবে, তাই আমি একটু বড় বড় পাতলা পাতলা করে বানিয়েছি। এই দেখুন, পাতলা দিয়েছিলাম বলে এত সুন্দর, মানে একটা রোদ্দুরেই শুকনো হয়ে গেছে। এইভাবে উঠে গেল। এই দেখুন কত সুন্দর পাঁপড়টা উঠে যাচ্ছে দেখুন। এইভাবে একটু টান দিতে হবে উল্টো সাইডটা। এই দেখুন একটা পাঁপড় পুরো উঠে গেল। আর কতটা পাতলা হয়েছে সেটা নিজেরাই দেখুন, এপাশ থেকে পুরো হাত দেখা যাচ্ছে। দারুণ লাগছে না? আর এই পাঁপড়গুলোকে এয়ার ড্রাই কন্টেনারে করে রেখে যদি রাখা যায় তাহলে বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, প্রায় এক থেকে দেড় বছর বলতে পারেন। তাহলে একসাথে অনেকগুলো পাঁপড় বানিয়ে কিন্তু সারা বছর ধরে রাখা যায়। আর কত সুন্দর উঠে গেল দেখুন। আমি এবার প্রত্যেকটা পাঁপড় এইভাবে তুলে নেব প্লাস্টিক থেকে। আর তুলতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট যেদিকটা উঠে আছে ঠিক সেদিকটা দিয়ে একটু টান দিতে হবে। এই দেখুন, যেমন এই একটা পাঁপড় বড় দেখে পাঁপড় তুলছি, একটু একটা ধার ছাড়িয়ে নিয়ে আর এইভাবে টান দেবে প্লাস্টিকের ওপর থেকে। এই দেখুন কত সহজে পাঁপড়টা উঠে গেল। এই দেখুন আর কতটা পাতলা হয়েছে দেখুন, আর একটুও ফেটে যায়নি, যেমন পাঁপড় ঠিক তেমন রয়েছে। পাঁপড়গুলোকে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। পাঁপড়গুলো ভেজে আমি আপনাদেরকে দেখাবো যে পাঁপড়গুলো কত সুন্দর হয় ভাজার পর। আর আমার কিন্তু এই ঝুড়িটার দু ঝুড়ি হয়েছিল পাঁপড়, আমি এক ঝুড়ি বাড়িতে রেখে দিয়ে এসেছি, সবগুলো রান্নাঘরে আনার দরকার নেই। আর ওই ঝুড়ির পাঁপড়টা কিন্তু আমি একটা কৌটোয় করে ভরে রেখে দেবো। আর আজকের পাঁপড়গুলোর সাইজ কিন্তু খুব বড় বড় হয়েছে, আমি ইচ্ছা করেই বড় বড় করে পাঁপড়গুলো বানিয়েছি। এই দেখুন কত বড় বড় হয়েছে, তাই কৌটোতে ঢুকছে না। মা বললো একটা বড় ড্যাম দেখে দেবে যাতে মুড়ি টুড়ি রাখা হয়, ওই ড্যামের মধ্যে করে ভরে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেবো। পরে যখন মনে হবে বা কৃষিব যখন খেতে চাইবে তখন ওকে মাঝে মধ্যে ভেজে দেবো। আর এক ঝুড়ি আমি রান্নাঘরে এনেছি, এগুলো ভেজে আপনাদেরকে দেখাবো। আর আজকের পাঁপড়গুলো শুধু একবার দেখুন আপনারা, কতটা পাতলা হয়েছে আর কতটা সাদা ধবধবে হয়েছে। এই পাঁপড়গুলো কিন্তু আমরা মেলায়, ট্রেনে, মানে সব জায়গায় দেখে থাকি আর খাওয়ার জন্য কিন্তু বায়না করি। আমি তো ছোটোবেলায় ভীষণ খাওয়ার জন্য বায়না করতাম, তবে নিজে হাতে যে কোনোদিন বানিয়ে খাবো সেটা কোনোদিন ভাবিনি। এর আগে আমি আমার চ্যানেলে কিন্তু একটা পাঁপড়ের রেসিপি বানিয়েছিলাম, তবে এই সেবারের পাঁপড়টা একটু ছোট সাইজের করেছিলাম, এবারের পাঁপড়টা একটু বড়। এই দেখুন আপনারা কিন্তু অনেকেই হয়তো পাঁপড় বানান, দেখবেন পাঁপড় বানানোর পর তোলার সময় ফেটে যায় কিংবা পাঁপড় ভেঙে যায়, তুলতে পারেন না। আমার কিন্তু একটা পাঁপড়ও ভাঙেনি। দেখুন প্রত্যেকটা পাঁপড় যদি দেখেন, ধারে তো ভাঙেনি, মাঝখানে ভাঙেনি, মানে প্রতিটা পাঁপড় এরকমভাবে সুন্দর হয়েছে, মানে তোলা গেছে। তাই বলছি আমি যেভাবে মানে যে পদ্ধতিতে পাঁপড়টা আজকে বানালাম, আপনারা কিন্তু একই পদ্ধতি ফলো করবেন, দেখবেন এত সুন্দর পাঁপড়টা তোলা যাবে, এত সুন্দর, একটুও ভাঙেনি কিন্তু, একটাও না। পাঁপড়গুলোকে ভাজার জন্য আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি একে একে পাঁপড়গুলোকে ভেজে নেব। আর এই পাঁপড়গুলোর গায়ে তো সবুজ ধনে পাতা, লাল লঙ্কা, জিরে টিরে থাকায় দেখতে ওই জন্য বেশি ভালো লাগছে, সাদার ওপরে কালারিং হয়েছে। আর এগুলো খেলে কি হবে, একটু মশলাদার লাগবে আর দেখতেও ভালো লাগে। এবার আমি তেলের মধ্যে একে একে দিয়ে ভেজে নেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এরকম তেলের মধ্যে দিতে হবে আর তুলতে হবে। পাঁপড়গুলো কতটা সাদা লাগছে দেখুন, একদম সাদা ধপধপে। জাস্ট তেলের মধ্যে পাঁপড়গুলো এরকম দিতে হবে আর তুলে নিতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে। আর পাঁপড়গুলো এতটা নরম হয় যে মানে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর কতটা বড় বড় হয়ে যাচ্ছে দেখুন ভাজার পর, এই দেখুন বেশ অনেকটাই কিন্তু বড় বড় হচ্ছে, মানে খেলেই মন ভুলে যাবে। পুরো এক ঝুড়ি পাঁপড় আমি ভেজে নিয়েছি। ভাজার পর ঝুড়িটা কতটা ভর্তি হয়ে গেছে দেখুন, একদম মানে অনেকটা পাঁপড় হয়ে গেছে। আর একদম বিনা খরচায় যে এতগুলো পাঁপড় বানানো যায় সেটা আপনারা যদি না বানান তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর পাঁপড়গুলো কতটা সাদা হয়েছে দেখুন, একদম সাদা ধপধপে, আর এতটাই মজার হয় খেতে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম মুচমুচেই হয়েছে দেখুন। এই দেখুন ভাঙছি, দেখুন কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু অবশ্যই করে বাড়িতে এই পাঁপড়ের রেসিপিটা ট্রাই করবেন। তবে অনেক রকম ধর মানে উপকরণ দিয়ে পাঁপড় বানানো যায়, তবে একবার চালের গুঁড়ো দিয়ে পাঁপড়টা বানিয়ে দেখবেন, খরচ তো নেই বলতে পারেন। আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে অনেক পাঁপড় বানিয়ে নেওয়া যায়। আপনারা অবশ্যই করে ট্রাই করবেন। আর এখন তো প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে, এই রোদ্দুর থাকতে থাকতে অবশ্যই বানিয়ে নেবেন। আর আমার আজকের এই চালের গুঁড়ো দিয়ে পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আর এই পাঁপড়গুলো তো বিশেষ করে বাচ্চাদেরই বেশি পছন্দ হয়, যেহেতু নরম তুলতুলে, ওরা যখন দেখবেন চিপস খেতে মানে বায়না করবে চিপস খাওয়ার জন্য বা দোকানে গিয়ে এরকম পাঁপড় খেতে চাইবে, আপনারা কিন্তু বাড়িতে নিজেরাই যত্ন করে পাঁপড় বানিয়ে দেবেন, ওরা খাবে, ওদের জন্য খুব ভালো হবে, ওরা ভীষণ খুশি হয়ে যাবে।